আহমদুল্লাহর গালে গালে নবী অলির দুশমনেরা।
পতিত আহমদুল্লাহরা সত্য জাইন্না গোপন করে। কথা কন ঠিক কিনা? দেখলাম ওনার পক্ষে দালালি করতে আসছে আরেকজন হুজুর, নাম হইলো আবুল কালাম আজাদ বাশার। এত বড় লম্বা স্ট্যাটাস দিছে, আর এর আগাও নাই লেখার, মাথাও নাই, এমন এক লেখা দিছে। দালালির তো একটা প্রকার আছে, আমরা বলি কি আর ওরা বলি কি। আমরা বলছি আহমদুল্লাহ বলছে 40 বছর পরে নবুয়তি পাইয়া নবী হইছে, এর আগে তো তিনি নবী ছিল না, নবী ছিল না, তো কি ছিল? ব্যাখ্যা দাও। নবী, এখন এটা ফাইনাল, ফাইনাল কথা। নবী নবুয়ত পাওয়ার পরে নবী হয়েছেন, এর আগে তিনি নবী ছিলেন না, এমন একটা দলিল তোমাকে দিতে হবে। মুখের কথা চলবে না, একটা দলিল দিতে হবে। এই দলিল দিতে হবে, আর নাইলে ঘন্টা কিন্তু 48 ঘন্টা দিলাম। আমি সব রেডি করছি, আর একটা না, এমন আরো 20-25টা, 20-25টা আইটেম আমি রেডি করছি ধরার মতো, আল্লাহর মতো ধরার মতো রেডি করছি। যদি তওবা করে আল্লাহ, হয়তো বা আল্লাহর কাছে তওবা টওবা করে যদি স্বীকার করে, আমাদের কোনো আপত্তি নাই। আল্লাহ তাদেরকে হেদায়েত নসিব করুক, আমিন কন। আরো জোরে কন আমিন। যদি সে নবীর পক্ষে আসে, তার সাথে ভালো ব্যবহার করবো, নবীর বিরুদ্ধে থাকলে তার সাথে কোনো ভালো ব্যবহার নাই। এটা আমার সিদ্ধান্ত না, এটা আল্লাহর সিদ্ধান্ত। কথা কন ঠিক কিনা? আল্লাহ বলছে, যারা নবীর দুশমন তাদের জানাজার নামাজে যায়। নবী বলছেন, যারা নবীর দুশমন তাদের জানাজার কাছে যাইবা না। আল্লাহ বলছেন, ওয়ালা তাকুম আলা কাবরিহি, তাদের কবরের কাছে যাইবা না। কথা কন ঠিক কিনা? বাস, এই আমল নিয়ে আমরা চলবো। আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করবেন, আমিন।